সো নমস্কার বন্ধুরা, TMS নিউজ চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে এসেছি কোথায় বলুন তো, একদম নদীর ভেতরে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এখানকার পার্শ্ববর্তী গ্রামের একটা নদী, ঠিক আছে, ঝুমি না কি নাম। আর এখানে ঝুমঝুমি নদী, আর এখানে রয়েছে টমেটো বাড়ি। নদীর ভেতরে কিন্তু অনেক সবজি টবজি হয় এখানে। তো চলুন, হঠাৎ এই নদীর ভেতরে কেন সেটা আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, যে হঠাৎ হঠাৎ আপনাদের TMS সাউন্ড নদীর ভেতরে কেন। তার কারণটা হচ্ছে নদীর ভেতরে যে জঙ্গলের মধ্যে দেখুন কীরকম জঙ্গল, এই জঙ্গলের মধ্যে ওই গাছেতে চং দেওয়া হয়েছে, ঠিক আছে। দাঁড়ান জঙ্গলে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা হচ্ছি মাইকালা, আর মাইকালাদের জীবনের কোনো ঠিক ঠিকানা নেই। রনে বনে জঙ্গলে যেখানেই স্মরণ করিবে মাইকালাদেরকে দেখা পাইবে। তো দেখতে পাচ্ছেন উঠেছে ওই যে, করে দিবেন্দু বাবা চংটা খুল না রে, দেখে ধীরে সুস্থে কর, সাবধানে। হ্যাঁ ওই দেখুন একটা ছোট্ট সরু গাছের মধ্যে, সরু আকাশবাণী গাছ, ওই আকাশবাণী গাছটা উঠেছে। উঠে দিব্যেন্দু এখন চং খুলছে, আর সুমন ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ গো?
টমেটো।
কোথা থেকে টমেটো পেয়ে গেলে?
ওই জি জি টমেটো বাগান সামনে।
ও আচ্ছা, ওই জমিটা থেকে।
হ্যাঁ
সেই ভালো বন্ধু, দেখতে পেয়েছেন ওই যে নদীর ভেতরে টমেটো বাগান আছে, বেটারা টমেটো তুলেছে, টমেটো খাচ্ছে আর হচ্ছে চং পাড়ছে, সেই ভালো। আর গাঁদা ফুল নিয়ে যাবে নাকি? ওখানে গাঁদা ফুলের বাগান আছে, সেই তো গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাও গাঁদা ফুলের বাগান।
ও তাহলে নিয়ে যাবো।
তো চং নেমে গেল আমাদের, দেখতে পাচ্ছেন।
ছাড় ছাড় ছাড়,
হ্যাঁ সাবধানে, ব্যাস। এই চং কত ইউনিট এটা?
এটা ষাটে।
ষাটের। নদীর ভেতর দেওয়া হয়েছিল। আর এই স্থানে এইখানেতে কিন্তু Power Music এসেছিল, যে ভিডিও আপনারা দেখেছেন এটা সেখানেরই। আজকে প্রায় তিন দিন পরে, অর্থাৎ ভাড়া শেষ হয়ে গেছে তিন দিন পরে, মানে দুদিন আগে যেদিনে পাওয়ার এসেছিল সেদিনে তো প্রচণ্ড ঝড় উঠেছিল। আর ঝড় ওঠার কারণে কিন্তু দিব্যেন্দু চলাই তারটা তারটা গোছ করান।
তারটা নিয়ে আয়।
আর ঝড় ওঠার কারণে কিন্তু চংগুলো খোলা হয়নি বন্ধুরা, ঠিক আছে। তো প্রচণ্ড ঝড়েতে একদম চারিদিক তছনছ করে দিয়েছিল, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। আর আমার বক্সগুলো
টাচ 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 করো, এটা প্রবলেম। টাচ করো, চলছে ভিডিও, চলছে ভিডিও চলছে, টাচ করো।
গাড়িটা সোজা যায়নি, পুরো ব্যাকে নিয়ে যাচ্ছে, পুরো ব্যাকে।
উপরে কারেন্টের তার, কারেন্টের তার
উপরটাকে দেখতে বলো কারেন্টের তার আছে। হ্যাঁ,
তোমাদের মনে হয় চঙের তারই না ছিঁড়ে লাই।
চঙের তার একটা উপরে কিছু নেই। হ্যাঁ, একটাও ছিঁড়তে পারবে না।
আমার সে ভিডিও কলে করে করে যাচ্ছে না কি করে যাচ্ছে
কে আমি?
গাড়িওয়ালা, গাড়ি।
গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল।
এই গুদমানির চাঁদার পয়সা এবারে উসুল হবে মানে মাইকটা
এই মারা
ভিডিও বানাচ্ছ নাকি রে বলো?
দর্শক অ্যাভেলেবেল।
পুরো গাড়িটা ব্যাক এলে যাচ্ছে, এত মানে এতটাই
ড্রাইভারটা জোশ আছে মনে।
না এই শুধু স্টিয়ারিং ওয়ালা চব্য গাড়িগুলোকে দেখেছো তো, মালগুলো তুলে নিয়ে কেমন করে মাঠে থেকে সাপুনা না,
তুই বল না আগের বারে হ্যাঁ, আর আর বলছে যে স্পেশাল সে গুলো সে কোন থেকে বলছে আমি আর যাবো না তো, সে মানে ভয় পেয়ে গেছে দেখেই।
দেখো পুরো ব্যাক এলে যাচ্ছে, একবারে বলেনি যে নিয়ে যাবো নি।
হ্যাঁ, একবার মুখের কথা বলেনি, মনে জোশ আছে প্রচুর। যে ভাড়া কাটতে এসেছি, ভাড়া কাটবো কি?
সেনাদেরই কম জোশ,
হ্যাঁ, ছেলেটাকে ও বুঝতে পারছে যে মানে প্রচুর ইন্টারেস্ট আছে। হ্যাঁ, মুড়ি দোকানে শুয়ে পড়েছে।
মেটে গাড়ি আনতে গেলো পাওয়ার মিউজিককে,
আমাদের সামনে এসে গেছে
চাপ নেই, ভালো করে দেয়।
ওই ছবিগুলো ছেড়ে দিয়েছি তো সবাই।
আড়াইটার সময় পাহাড়কে আনতে গেছে, ভিডিও করে ছেড়ে তুমি ছেড়ে দেবে।
এটা কালকে গাড়ি থেকে মেশিনগুলো নামানো, সিএ টোয়েন্টি নামছে,
লম্বা কেন? ঢাকনা দিয়ে লম্বা করে দিয়েছে।
কতগুলো নামানো হয়ে গেছে অলরেডি।
তাকে ডাকবে তো মালিককে, ভিডিও করতে করতে এসে।
এরকম একটা নিলে পঁচিশটা চান্স দিলাম।
আমি TMS সাউন্ডের ক্লিপটা করে রাখছি রে ভাই, এটা কেন বুঝছিস নি? লোকটি আসতে পারেনি, তাকে ক্লিপটি দিতে হবে সকালে। হ্যাঁ, TMS সাউন্ডকে সকালে ক্লিপটি দিতে হবে, তারপরে ভিডিওটা এডিট করবে। একটু টেবিলাইজার বাজিয়ে যাবো, দেখিস কতখানি হা হয়েছে।
হ্যাঁ, এরকম করে নামবে না, কিরকম নামবে? হ্যাঁ, দুটো গুড লম্বা হয়ে নামবে, কোনো কথা নামবে তবে তো ধরতে পারবো নি। আবার
তুই ধরবো নিচে আর কি, তুই ধরবো আর নিচে।
পারবো নি কইবু।
দাঁড়া দাঁড়া,
রাজা দলে নেবে হ্যাঁ, এই করে বার
আর আগাও, তুমি আগাও, বেশি লাগিয়েছি। রাজা ধর, ধর রাজা,
ধরি দাও, ধরা হয়নি, ছেড়ে দেবো।
রানা ধরে ধর, ধর ধর, হাত তোল ধর।
বুঝে এবারে।
কি রে, কি রে, বড় লেকচার
নিচে ধর তো, নিচে ধর, নিচে ধর।
সবাই মিলে ধরো, হালকা হবে।
এই ছেলে বলে না ধরে।
ক্লাবের দাদারাও ধরছে, বা তার আর কি আছে। মেয়েটা তুই বললি বলে ভিডিওটা আবার করলুম, নইলে মা করতুম নি।
হ্যাঁ করে
শুন তখন এই এই উপরটা খুলে এটা আগে বাঁধ।
খুঁটিটা খুলে নিবে।
জামাটার ফোনটা তোর দায়িত্ব। নিয়ে যাবি আর নিয়ে যাবি, কালকে যাওয়া সকালে। কালকে কিছুই বুঝতে পারিনি, কালকে আরো মারবো।
নিচে দেওয়া বল লোড করতে হবে।
কালকে সব যতজন আসতে হবে সবাইকে ধরে রাখবো,
সাতশোর মুখ এ ধারণা রাখবো তো বাই চান্স যদি ভুলে করি তো।
ক্লিপ
মাঝে করে দিয়ে দাও। আবার কি হবে?
আমার হাতটাই লাগা আছে, আমি প্রথমে বললেছি।
আমি গোল যাচ্ছি। হাসলে আসতে পারবি নি।
নাইন বিটের কি করে
ঠেলবে না কেউ।
আমি ঠেলে রেখেছি, অসুবিধা নাই, অসুবিধা নাই, ঠেলে রেখেছি।
এখনো ছটা।
এখনো ছটা।
না না, এইরকম দুটো আছে।
কি হলো? ওর সেটা তুই এর উপরে তুলবে নাকি? এটা তুলবে?
ধরতে হবে তোকে।